আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংখ্যা পদ্ধতির রূপান্তরের এই ক্লাসে আমরা দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করা যায় সেই বিষয়টা আমরা দেখব। প্রথমে আমরা একটা দশমিক সংখ্যা লিখে নিই, এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব বা অক্টাল বা হেক্সাডেসিমেলে। দেখো একটা সংখ্যা লিখে নিই। আমরা জানি যে দশমিক সংখ্যাকে যে কোনো সংখ্যা রূপান্তরের জন্য উক্ত সংখ্যার বেস দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয় এবং ভগ্নাংশকে ওই বেস দ্বারা গুণ করতে হয়। আমরা একটা দশমিক সংখ্যা লিখে নিই। মনে করে এখানে আমরা একটা দশমিক সংখ্যা লিখলাম 250 দশমিক, এটা লিখলাম কত 40। এটা হচ্ছে দশমিক সংখ্যা। এটাকে আমরা কি করতে হবে, এটাকে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। দশমিক সংখ্যাটাকে কি করতে হবে, আমাদেরকে বাইনারিতে নিতে হবে। আমরা জানি যে দশমিক সংখ্যাটাকে যখন বাইনারিতে বা কোনো সংখ্যায় রূপান্তর করতে হবে তখন উক্ত সংখ্যার বেস দ্বারা কি করতে হবে, পূর্ণ সংখ্যাটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। পূর্ণ সংখ্যাটাকে দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে দেখো 250টা হচ্ছে পূর্ণ সংখ্যার দশমিক 40, এটা হচ্ছে 40, এটা হচ্ছে কি ভগ্নাংশ। তাহলে আগে আমরা পূর্ণ সংখ্যার বিষয়টা দেখি কিভাবে পূর্ণ সংখ্যাটাকে আমাদেরকে বাইনারিতে নিতে হবে। তাহলে আমরা জানি যে 250 ভাগ করতে হবে ভাগ 2, এটা হচ্ছে ভাগ, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। দেখো আমরা ভাগ, ভাগফল এবং ভাগশেষটা বের করতে হবে। 250টা যদি 2 দিয়ে ভাগ করা যায় তাহলে এটা কত হয়, 250 ভাগ 2, এটা কত হচ্ছে 200 রে 100 ভাগ 2 50 25, তাহলে 125। ভাগফল হচ্ছে কত, ভাগফল হচ্ছে 125। 125 দুগুণে কত 250, তাহলে এটা ভাগশেষ হচ্ছে কত 0। ঠিক আছে, এবার এই যে ভাগফল যেটা হয়েছে 125টা আবার 2 দিয়ে ভাগ করতে হবে। 2 দিয়ে ভাগ করলে কত হয়, যতক্ষণ না শূন্য হয়, যতক্ষণ না কি ভাগফল শূন্য হয় ততক্ষণ কি করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। এবার 125টা যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে কত হয়, 100 রে ভাগ করলে কত হয় 50, আর 25টা ভাগ করলে হয় কত 12.5, তাহলে 12 নিতে হবে। 12 আর 50-এ কত 62, তাহলে এখানে 2 দিয়ে ভাগ করলে হয় কত 62, ভাগশেষ থাকে কত 1, কারণ 62 দুগুণে কত 124, তাহলে 1 অবশিষ্ট থাকে, ভাগশেষ হচ্ছে 1। এবার এই 62টাকে আবার 2 দিয়ে ভাগ করতে হবে। 62 2 দিয়ে ভাগ করলে কত হয় 31, তাহলে এখানে ভাগশেষ হচ্ছে কত 0। এবার আবার 31 2 দিয়ে ভাগ করতে হবে। 31 ভাগ 2 সমান কত, এটা হচ্ছে ভাগফল হচ্ছে কত 15, 15 বার দিলে 30 হয়, এখানে থাকে 1, 15 দুগুণে কত 30, আর এখানে ভাগশেষ কত থাকে, ভাগশেষ থাকে 1, 1 দিলাম। এবার হচ্ছে 15, 15 ভাগ 2 সমান কত হয়? এটা হচ্ছে 7 দুগুণে কত? 14, অবশিষ্ট থাকে 1, একে পদ কত? 15। এবার আবার এই 7কে কি করতে হবে? 7কে ভাগ 2, 7কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? 3, তাহলে 3 দুগুণে কত? 6, অবশিষ্ট থাকে 1, এটে বসে। এবার 3 ভাগ 2, দুইয়ের মধ্যে কবার যায়? এটা হচ্ছে একবার যায় কত? ভাগশেষ হচ্ছে 3, অবশিষ্ট থাকে 1, 2 একে 2। এবার 1 ভাগ 2, ঠিক আছে, 1 ভাগ 2, 2 1-এর মধ্যে যায় না, তাহলে এখানে হবে 0, আর এখানে ভাগশেষ কত? এখানে হচ্ছে 1। তাহলে এই অংশটা আমাদের শেষ। দেখো আমরা পূর্ণ সংখ্যাটা করলাম। এবার এটার হিসাবটা কি হবে? বাইনারি হিসাবটা কিভাবে হবে? বাইনারি হিসাবটা হবে নিচ থেকে উপরের দিকে। এটা হবে কি নিচ থেকে উপরের দিকে, এই এটা হচ্ছে LSB, এটা হচ্ছে কি MSB। তাহলে MSBটা হচ্ছে কি সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক, এটা হচ্ছে সর্বনিম্ন। তাহলে এদিক থেকে শুরু করে কি হবে? এই দিকে হবে। তাহলে দেখো আমরা পূর্ণ সংখ্যা যেটা সেটা বাইনারি মান কত? এটা হচ্ছে এখান থেকে 1, তারপর হচ্ছে 1 1 1, কত হচ্ছে 1, কয়টা হচ্ছে 5টা, 0 1, ঠিক আছে। এটা হচ্ছে দশমিকের পর একটা জানে, এটা হচ্ছে এটার বাইনারি মানটা। দেখো তাহলে কি করতে হবে? দশমিক সংখ্যাটাকে বাইনারিতে নেওয়ার জন্য যে সংখ্যা নিব ওই সংখ্যার বেস দ্বারা কি করতে হবে, বা বেস দ্বারা পূর্ণ সংখ্যাটাকে কি করতে হবে? ভাগ করতে হবে। এবার এই নিয়ম ছাড়াও আরেকটা নিয়ম এটা করা যায়, যেমন এটা হচ্ছে কি 250, এটাকে এভাবে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ, ঠিক আছে। এই পাশে হবে ভাগশেষ, এরপর হচ্ছে ভাগফল, এই পাশে হবে ভাগশেষটা হবে। এবার দেখো দুইটা দিয়ে যদি দুই দিয়ে 250-এ ভাগ করলে কত হয়? 250-এ ভাগ করলে হয় কত? 125। এবার 125টা যদি অবশিষ্ট থাকে কত? এই অবশিষ্টটাকে এখানে লিখতে হবে, অবশিষ্ট থাকে না, এটা হচ্ছে ভাগশেষ। এই পাশে হবে কি ভাগশেষ, ভাগ শেষ। দেখো 2 দিয়ে যদি 250-এ ভাগ করে তাহলে আর কি থাকে না, আর অবশিষ্ট থাকে না, 125 দুগুণে 250। এবার এটাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে এটা কত হয়? এটা হয় 62। 62 হলে এখানে অবশিষ্ট থাকে কত? অবশিষ্ট থাকে 1। আবার এটাকে কি করতে হবে? 2 দিয়ে ভাগ দিলে কত হবে? 31, অবশিষ্ট থাকে না, এটা হচ্ছে 0। 31 দুগুণে 62। এবার আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হয়? এটা হচ্ছে 15, 15 হলে এক অবশিষ্ট থাকে, কারণ এখানে আছে 31, 15 দুগুণে 30, 1 31, এটাকে আবার 2 দিয়ে ভাগ করলে কত হয় 7, অবশিষ্ট থাকে 1। আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হয় 3, অবশিষ্ট থাকে কি 1। আবার এটাকে 2 দিয়ে ভাগ করলে কত হয় 1, অবশিষ্ট থাকে 1। এটাকে আবার 2 দিয়ে ভাগ করলে যায় না 0, এখানে অবশিষ্ট থাকে 1। এবার এটির হিসাবটা হবে কি এদিক থেকে এদিকে উপরের দিকে, ঠিক আছে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এটা কি হবে, এট নিচ থেকে কি হবে উপরের দিকে হবে। দেখো আমরা পূর্ণ সংখ্যার যে বিষয়টা সেটাকে 2 দিয়ে ভাগ করলাম, অর্থাৎ যেই সংখ্যায় রূপান্তর করতে হবে সেই সংখ্যা 2 দিয়ে ভাগ করলে আমাদের কি হয়ে যায়। আমরা চাইলে এই নিয়মটাও করতে পারি, চাইলে এই নিয়মটা করতে পারি। এটা হচ্ছে বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি। দেখো এই পদ্ধতি হচ্ছে বিকল্প পদ্ধতি, তোমাকে যে কোনো একভাবে করলেই হয়ে যাবে এটা। তুমি চাইলে এই নিয়মে করতে পারো, চাইলে এই নিয়মে করতে পারো। দেখো আমাদের এই বিষয়টা আপাতত ক্লিয়ার হয়েছে। এবার আমাদের কি করতে হবে, আমরা এই যে পূর্ণ সংখ্যার কাজটা আমাদের শেষ, এবার আমরা করতে হবে এই যে দশমিকের পরের ভগ্নাংশের কাজটা আমাদেরকে করতে হবে। আশা করি তোমরা এই নিয়মটা বুঝতে পেরেছো। এবার আমরা ভগ্নাংশের ক্ষেত্রে যাব। ভগ্নাংশে যাওয়ার আগে আমরা আবার এটাকে একটু আলোচনা করি। এই পূর্ণ সংখ্যাটাকে যেই সংখ্যায় রূপান্তর করব, যদি এখানে কি করা যায়, যদি এখানে অক্টালের ক্ষেত্রে কি হবে, এখানে এর দ্বারা কি হবে ভাগ হবে, সবগুলো এর দ্বারা ভাগ হবে, ঠিক আছে। যেহেতু আমরা বাইনারিতে রূপান্তর করলাম, প্রথমে আমরা বাইনারিতেই থাকি। বাইনারিতে যেহেতু করবো পূর্ণ সংখ্যাকে 2 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে ভাগফলগুলো এই সিরিয়াল লিখতে হবে, ভাগশেষগুলো ভাগশেষ লিখতে হবে। এভাবে যতক্ষণ না পর্যন্ত কি ভাগফল শূন্য হয় ততক্ষণ এটাকে ভাগ করতেই থাকবো। এখানে ভাগফল শূন্য হয়েছে, এটা আমাদের শেষ। এবার এই বাইনারি মানটা এখান থেকে নিচ থেকে উপরের দিকে হবে, ঠিক আছে, নিচ থেকে উপরের দিকে হবে। যদি আমরা এই নিয়মটা আমাদের সহজ মনে হয় তাহলে এই নিয়মে করব, যদি এই নিয়মটা সহজ মনে হয়, আমার কাছে এই নিয়মটা একটু সহজ লাগে। এখানে এই 250-এ 2 দিয়ে ভাগ করবা, এই যে ভাগ করে সিরিয়ালে যেটা হয়, এবার এই মানগুলো হবে কি বাইনারি মান। এটা হচ্ছে বিকল্প পদ্ধতি এটার। তাহলে এটা আমাদের গেল। এবার আসি আমরা দশমিকের ক্ষেত্রে। এখানে যে দশমিক আছে পয়েন্ট দশমিক কত 40, আমরা এটাকে একটু মুছে ফেলি। এটা হচ্ছে গুণ করব পয়েন্ট ইন্টু 2, ঠিক আছে। এটা হচ্ছে কি গুণ, এটা হচ্ছে গুণফল, আচ্ছা যাক আমরা এভাবে লিখি গুণফল, এটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ এখানে হচ্ছে লিখে মনে কর পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যাটা লিখবে এখানে আমরা, এটাকে একেবারে একই সাথে হয়ে গেছে। দেখো প্রথমে কি করবো, গুণ, গুণফল এবং ভগ্নাংশ, আর এটা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। তাহলে এখানে যেটা হচ্ছে দশমিক কত ইন্টু 2 সমান কত হয়েছে, এখানে সমান দিতে হবে না। গুণফল কত হয়েছে, গুণফল হয়েছে এখানে দশমিক 40 ইন্টু 2, তখন এখানে কি হয়েছে, আর এখানে হচ্ছে জিরো পয়েন্ট কত 80, ভগ্নাংশ হচ্ছে কত এখানে 0.80, পূর্ণ সংখ্যা হয়েছে এখানে কি 0, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা হচ্ছে কি 0। এবার এই ভগ্নাংশটাকে এই যে 80টাকে আবার 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 দ্বারা গুণ করলে কত হবে, এখানে 1.60, ভগ্নাংশ হচ্ছে কত 60, পূর্ণ সংখ্যাটা হচ্ছে কত, পূর্ণ সংখ্যা হচ্ছে 1। দেখো আমরা কি করলাম, পূর্ণ সংখ্যাটাকে 2 দ্বারা কি করলাম, ভাগ করলাম, আর যেটা ভগ্নাংশ সেটা হবে কি 2 দ্বারা গুণ। এবার আবার এই যে 0.60 ইন্টু 2 সমান কত হয়, সমান 1.20, এই ভগ্নাংশ হচ্ছে কত 20, আর এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে কত 1। এবার আবার এই যে 0.20 দিয়ে ইন্টু 2 সমান কত হয়, 0.0 পয়েন্ট কত হয় 0.40, ভগ্নাংশ হচ্ছে কত 40, এখানে হচ্ছে কত 0। এবার আবার এভাবে 0.40 ইন্টু 2, এবার কত হয় 0 পয়েন্ট কত 80, ভগ্নাংশের হচ্ছে কত 80, পূর্ণ সংখ্যাটা হয়েছে এখানে কত 0। এবার আমরা এভাবে করতে থাকলে নিচের দিকে করতে হবে, ঠিক আছে, নিচের দিকে আমরা এটা করতে থাকবো যতক্ষণ না ফল কি হয় শূন্য হয়। তাহলে এবার এই হিসাবটা কিভাবে হবে ভগ্নাংশের ক্ষেত্রে? ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যেভাবে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এখানে গেলাম নিচ থেকে উপর দিকে, ভগ্নাংশের ক্ষেত্রে এটা হিসাবটা আসবে কি উপর থেকে নিচের দিকে, ঠিক আছে, উপর থেকে নিচের দিকে হিসাবটা আসবে। তাহলে এখানে আমাদের যে সংখ্যাটা হয়েছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের এখানে কি হয়েছে 1 1 1, তারপর 0 1 পয়েন্ট, এটা কি হবে, এটা হবে 0 1 1 0 0। এখানে দুটো দশমিক দিয়ে বোঝাতে হবে কি এখানে আরো সংখ্যা হবে, আর শেষে কি দিতে হবে, শেষে একটা বাইনারির বেস বা বেস দিতে হবে, যেহেতু বোঝাতে হবে এটা একটা কি সংখ্যা, বাইনারি সংখ্যা। এবার এই যে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যে নিয়মটা করছি এটার বিকল্প নিয়মটা আমরা করি।
বিকল্প পদ্ধতি। ওটার ক্ষেত্রে যেমন বিকল্প পদ্ধতি আছে, এক্ষেত্রে একটা কি বিকল্প পদ্ধতি আছে। আমরা এটাকে একটা গড় নিলাম, এটাকে কি করলে এভাবে গড় আকারে সাজানো হয়। পয়েন্ট কত হয়েছে? 0.40, 0.40 ইন্টু 2। এই পূর্ণ সংখ্যাটা এখানে লিখতে হবে, পূর্ণ সংখ্যাটা, এটা হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে। এবার 40 ইন্টু 2 সমান কত হয়েছে? সমান হয়েছে কত? এখানে পূর্ণ সংখ্যা হয়েছে 0, পূর্ণ সংখ্যা হয়েছে 0, 0 কে উপরে লিখতে হয় না নিচে, এই যে এইখানে এখানে দাগ থাকে না, এখানে একটা 0 দিতে হবে, ঠিক আছে, 0। তাহলে কত হয়েছে? 40 দুগুণে কত? 40 দুগুণে 0.80। এবার 0.80টাকে আবার 2 দিয়ে করতে হবে, তাহলে এখানে কত হয়েছে? আবার এখানে হয়েছে এই 1, 1 পয়েন্ট কত? 180 হয় না, যেহেতু 1 পয়েন্টটা চলে গেছে, তারপর হচ্ছে 0.60 ইন্টু 2, পূর্ণ সংখ্যাটা এই অংশে বসে যাবে। এবার আবার এই যে 60 দুগুণে কত? 60 দুগুণে হচ্ছে 120, তাহলে এখানে 1, এখানে হচ্ছে কত? 0.20 বসবে, আর এখানে ইন্টু হবে 2। এবার আবার এখানে হবে কত? এখানে হবে 0, এখানে হবে কত? 0.40। এবার আবার ইন্টু 2 ইন্টু 2, আবার এখানে কি হবে? এখানে আবার 40 দুগুণে কত? 0.80, 0.80, এখানে হবে 0, ঠিক আছে। এবার কি হবে? এই মানগুলো আমাদের এদিক থেকে এদিকে বসাতে হবে। এটা হচ্ছে কি, যেহেতু আমরা একবার বের করলাম, আমরা এই নিয়মটাকে দুটা নিয়মে করা যায়, আমরা দুটা নিয়মে দেখালাম যে যেই নিয়মটা তোমাদের কাছে ভালো লাগে, চাইলে তুমি এই নিয়মে করতে পারো, চাইলে এই নিয়মটাই করতে পারো। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে দুইটা নিয়ম বের করলাম, ভগ্নাংশের ক্ষেত্রে দুইটা নিয়ম আছে, যার জন্য যেটাই সহজ মনে হয় যে কোনো একটা নিয়মে করতে হবে। তাহলে এই দিক থেকে হিসাবে করে কি করতে হবে, শেষে ডট দিতে হবে, যে বোঝাতে হবে এখানে কি আরো সংখ্যা আছে। দেখো তাহলে আমরা দশমিক সংখ্যাকে যখন বাইনারিতে রূপান্তর করব কি করতে হবে, দশমিক সংখ্যার পূর্ণ সংখ্যাকে বাইনারি সংখ্যার বেস দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে, আর ভগ্নাংশকে ওই বাইনারি সংখ্যার বেস দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা এই ধারাবাহিকতা অনুযায়ী এটার মানটা বের করতে হবে। গুণ করলে গুণফল ভগ্নাংশ পূর্ণ সংখ্যা, এই পূর্ণ সংখ্যাটাই হচ্ছে কি আমাদের এখানে বাইনারি সংখ্যা। যে কোনো দুটো নিয়মের একটা নিয়ম করলে আমাদের হয়ে যাবে। তাহলে দশমিক থেকে বাইনারিতে করতে আমাদের আর কোনো সমস্যা নেই। এবার আমরা দশমিক সংখ্যাটাকে অক্টাল সংখ্যা, তারপর হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করব।